পেজ থেকে একবার মনিটাইজেশন চলে যাওয়ার পর আবারও কি মনিটাইজেশন ফিরে পাওয়া সম্ভব? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো যে অনেকে আমার কাছে ইনবক্সে নক আসে অনেকের থেকে, যে একটা প্রশ্ন করে সবাই যে আপু আমার পেজ থেকে মনিটাইজেশন চলে গেছে বিভিন্ন আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুতে বা বিভিন্ন মনিটাইজেশন পলিসি ইস্যু হয়ে মনিটাইজেশন চলে গেছে। এখন আমার পেজে আমি এত কষ্ট করে এই মনিটাইজেশন পেলাম, কারণ এই মনিটাইজেশন পেতে কিন্তু আমাদের সবারই মোটামুটি কষ্ট হয়। ষাট হাজার minute watch time fill up করতে হয়, আর রিলসের ক্ষেত্রে তো কোনো কিছু ক্রাইটেরিয়া নেই। রিলসের ক্ষেত্রে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, দেন ফেসবুক যখন মনে করবে আমাকে মনিটাইজেশন দিবে। তো এত কষ্ট করে আমি একটা মনিটাইজেশন পেলাম, এটা একটা ইস্যুতে চলে গেল। এই চলে যাওয়ার পর এই মনিটাইজেশনকে আমি আবারও ফিরিয়ে আনতে পারবো আমার নিজের চেষ্টায়? এটা কি কখনো সম্ভব? এটা কিভাবে হতে পারে? আমাকে কাইন্ডলি এই বিষয় একটু ক্লিয়ার করে বলবেন। তাদের জন্যই বলছি যে আপনার পেজে যখন কোনো একটা ইস্যুতে ফেসবুক থেকে মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হবে, আপনার পেজকে ডিমনিটাইজ করে দেওয়া হবে, তখন সেই পেজে আপনি আবারও মনিটাইজেশন পাবেন, অবশ্যই পাবেন। সেটা ফিরে পাওয়া সম্ভব এবং সেটা আপনাকেই করতে হবে, যেটা আপনার খুব সহজে হয়ে যাবে। মানে এই কাজটা আপনি খুব সহজেই করতে পারবেন। এবার বলি কিভাবে করতে পারবেন, কারণ সহজ কাজকেই কিন্তু আমরা সব সময় কঠিন করে তুলি আমরা নিজেরাই। ফেসবুক চায় যে একজন অ্যাক্টিভ ক্রিয়েটার, ফেসবুক কিন্তু সবসময় আমাদের কাছে সেটাই চেয়েছে যে ক্রিয়েটরকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেই তোমার পেজটা ফেসবুক ভাইরাল করে দেবে কিংবা তোমার পেজে মনিটাইজেশন ফেসবুক দিয়ে থাকবে তুমি যদি অ্যাক্টিভ থাকো। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, যখন পেজ ডিমনিটাইজ হয়ে যাবে তখন আমি আগে যে অ্যাক্টিভ থাকতাম তার থেকে আমাকে দ্বিগুণ অ্যাক্টিভ থাকতে হবে। সারা দিন আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, পেজে বিভিন্ন কন্টেন্ট আপলোড করতে হবে এবং অন্য কারোর পেজে গিয়ে ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্টও করতে হবে। এটাও একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আর আরেকটা অ্যাক্টিভিটি হচ্ছে নিজের পেজে অনেক অ্যাক্টিভ থাকতে হবে, সবসময় ভিডিও পোস্ট করা, ছবি পোস্ট করা, রিল রিলস পোস্ট করা, এটা করে যেতেই হবে, থামাথামি যাবে না। যে পর্যন্ত না পেজে মনিটাইজেশন আসতেছে তোমাকে এই অ্যাক্টিভিটিগুলো দিয়েই যেতে হবে। যখন ফেসবুক দেখবে যে তুমি অনেক বেশি অ্যাক্টিভ আছো তোমার পেজে, তখন ফেসবুক নিজেই যখন তোমাকে যোগ্য মনে করবে যে আবারও মনিটাইজেশন ফিরিয়ে দেওয়া ফিরিয়ে দেওয়ার, তখন ফেসবুক নিজেই তোমার পেজের আবার মনিটাইজেশন দিয়ে দিবে। যেই ইস্যুগুলোর জন্য মনিটাইজেশন চলে যায় সে ইস্যুগুলো একসময় সরে যায়, তোমাকে আবারও মনিটাইজেশন দেওয়া হবে। বাট শর্ত একটাই, তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকার কোনো বিকল্প নেই। আশা করি সবার কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ হাফিজ।